সত্যজিৎ রায়ের পুরস্কার এক তরুণ শিল্পীর গল্প যিনি বাস্তবতাকে আঁকড়ে ধরে স্বপ্ন দেখেন স্বীকৃতির যদিও চারপাশে আধুনিক বিমূর্ত চিত্রকলার ঢেউ তার বিশ্বাস রয়ে যায় বাস্তব রূপ ও অনুভবের শক্তিতে একটি বড় শিল্প প্রদর্শনী তার সামনে খুলে দেয় নতুন সম্ভাবনার দরজা গল্পটি শিল্প আত্মবিশ্বাস ও স্বপ্নপূরণের সূক্ষ্ম এক অন্বেষণের প্রতিচ্ছবি স্বাগতম আপনি শুনছেন গল্পলোকের আয়োজন বাংলার সেরা সাহিত্য আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ ছোট গল্প সত্যজিৎ রায়ের পুরস্কার শিল্প স্বীকৃতি এবং আত্মপ্রত্যয়ের এক অনন্য কাহিনী এক যুব শিল্পীর চোখে দেখা শিল্প জগতের দ্বন্দ্ব ও স্বপ্নের প্রতিফলন চলুন দুবে যাই কল্পনার এই অনবদ্য জগতে বয়স চব্বিশ লম্বা রোগাটে হাত পা রোগা মুখখানা শীর্ণ পকেটে দশা তো আরও কাহিল লোকটি একজন শিল্পী গল্পের সূচনায় তাকে তেপায়া একটি চেয়ারে বসে থাকতে দেখা যাচ্ছে যেভাবে বসে আছে তাতে মনে হয় নড়াচড়ো করবার উদ্যমটুকু পর্যন্ত নেই থোঁট থেকে খুবই বিপজ্জনকভাবে ঝুলছে একটা আঁধ খাওয়া সিগারেট হাতে একখানা বই লোকটি তাবৎ মনোযোগ মনে হচ্ছে ওই বইটা খানাতেই নিবদ্ধ এই যে দৃশ্য এর মধ্যে অস্বাভাবিক কিছু কারোর চোখে পড়বে না একটু নজর করে দেখলে অবশ্য ভিন্ন কথা তখন যা দেখা যাবে তার কোনো ব্যাখ্যা নেই বইখানা উল্টো করে ধরা এভাবে কি বই পড়া যায় নাকি কি ব্যাখ্যা এর ব্যাখ্যার কিছুই নয় লোকটি আদৌ পড়ছে এমন কি বইয়ের দিকে চোখই নেই তার আসলে যাকে মাঝামাঝি দূরত্ব বলা যায় সেই রকমের একটা ব্যবধান থেকে লোকটি ওই বইয়ের দিকে তাকিয়ে আছে মাত্র চোখের দৃষ্টি শূন্য তার মানে লোকটি কিছু ভাবছে সত্যি তাই তার মাথায় রয়েছে একটি প্রদর্শনীর চিন্তা আজ সকালেই কাগজে বেরিয়েছে এই প্রদর্শনীর খবর এবারকার চারুকলা প্রদর্শনী নাকি এত বড় আকারে অনুষ্ঠিত হতে চলেছে আর মিডিয়াম বা মাধ্যম ব্যবহারের ব্যাপারেও কোনও বিধিনিষেধ নেই শিল্পীটা ওটা বেছে নিতে পারবেন তার আপন ইচ্ছা অনুযায়ী এই প্রদর্শনীর এ দুটোই হচ্ছে মস্ত বৈশিষ্ট্য এর ফলে শিল্পী না তাদের প্রতিভার পরিচয় একেবারে অবাধে দিতে পারবেন প্রদর্শনীর এই যে বিজ্ঞপ্তি এটা নিয়ে এখন ভাবছে আমাদের শিল্পী ছাপার অক্ষরে যা কিনার একেবারেই ঠান্ডা ও নেহাতি একটা খবর মাত্র তাই তাকে আলোড়িত উত্তেজিত করে তুলেছে দীর্ঘদিন যাবৎসে তো ধৈর্য ধরে এই রকমের একটা সুযোগেরই প্রতীক্ষায় ছিল তুলির ব্যবহারে তার দক্ষতা যে কতখানি সে চাইছিল যে লোকে সেটা জানুক তাকে কিছুটা স্বীকৃতি দিক সেই স্বীকৃতি পাওয়ার এই হচ্ছে একমাত্র সুযোগ নিজের প্রতিভা সম্পর্কে কোনো অলিক ধারণা তার একেবারেই নেই প্রদর্শনীতে বেশ মোটা অঙ্কের যেসব নগদ পুরস্কার দেওয়া হবে সেসব কোনোটাই যে সে পাবে এমন কথা সে কল্পনাও করে না তার কাজের জন্য উদ্যোক্তাদের একটা প্রশংসাপত্র পেলেও সে খুশি হয়ে যায় তাও যে পাবে এমন ভরসা তার নেই কিন্তু তবু সে চাইছে যে প্রদর্শনীতে তার ছবি টাঙানো হোক লোকে তার কাজ দেখুক তাছাড়া ভিতরে ভিতরে একটা আশা যে নেই তাও হয়তো নয় বলা তো যায় না শিল্প প্রদর্শনী নিয়ে কাগজে কাগজে যেসব লেখা বেরোয় তাতে তার কাজের একটা উল্লেখ হয়তো থাকতেও পারে কোনো সমালোচক হয়তো লিখতেও পারেন শ্রী এ এর ফ্যামিলি গ্রুপ চিত্রাণীর আবেদনও কম নয় তার কম্পোজিশন চিত্তাকর্ষক রঙের নির্বাচনেও বেশ মনশিয়ানার ছাপ রয়েছে ইত্যাদি ইত্যাদি শরীরে আলস্য হাতের মধ্যে উল্টো ধরা বই লোকটি এখন চিন্তামগ্ন কি হবে তার ছবির বিষয়বস্তু তাই নিয়ে সে ভাবছে শিল্পের ব্যাপারে যদি তার ব্যক্তিগত কোনো পছন্দ অপছন্দ থেকেই থাকে তবে বলবো যে সে রিয়ালিজম বা বাস্তবতার অনুরাগী যা বাস্তব তার সঙ্গে সে একেবারে আঠার মতো সেটে থাকে প্রকৃতিকে ভেনে চুড়ে বিকৃত করে দেখানোই তো আধুনিক শিল্পের রীতি হয়ে দাঁড়িয়েছে কিন্তু তার সৌন্দর্যবোধ পীড়িত হয় শিল্পে যা সারিয়ালিজম বা অধিবাস্তববাদ বলে চলছে তার ভীতি উদ্রেক হয় তাছাড়া রেখার আকৃতি নিয়ে ওই যেসব পাগলামির খেলা যার নাম দেওয়া হয়েছে অ্যাবস্ট্র্যাকশন বা বিমূর্ত শিল্প ওটা তার মনে আদৌ কোনো সাড়া জাগায় না তার বন্ধুদের মধ্যে অনেকেই শিল্প নিয়ে বড় বড় কথা বলে তার কেউ বা শখের সমালোচক কেউ বা নিজেই চিত্রশিল্পী তার সংকীর্ণ মনোভাবের নিন্দা করে বলে তোমার কথা শুনলে হাসি পায় হে বলে ওই সব বস্তা পচা পুরনো ধারণা নিয়ে আর চলবে না আধুনিক শিল্পীদের কাজগুলো সব ভালো করে দেখো তার তাৎপর্য বসার চেষ্টা করো এটা তোমাকে করতেই হবে না করে উপায় নেই এই যেসব জিনিয়াস এনাদের তুমি উপেক্ষা করবে কি করে বলেই তার এক গাদা নামা উড়িয়ে যায় এ নটো সব নাম শোনে তার কান ঝাঁঝাঁ করতে থাকে কিন্তু মতের কোনো বদল হয় না আধুনিক শিল্পকলার উপরে যেসব বই রয়েছে তা যে সে কখনো পড়ে দেখবার চেষ্টা করেনি তা নয় চেষ্টা করেছে একাধিকবার কিন্তু সেই বইগুলির মধ্যে যেসব ছবি রয়েছে তা এত কিম্বুত ঠেকেছে তার কাছে যে পড়া আরই গয়নি এরকম একটা ছবির কথা মনে পড়ছে ছবিখানা দেখে মনে হয়েছিল কাঁচা হাতে কেউ নিয়ান্ডার থাল বা পুরোপৌলিক যুগের এমন এক আদি মহিলার ছবি এঁকেছে যার সম্ভবত গোধ হয়ে থাকবে তার সঙ্গে যার গলাটা একেবারে জিরাফের মতো লম্বা অথচ সেই ছবির নাম কি দেওয়া হয়েছে না আদর্শ নারী ভাবা যায় তার মনে হয়েছিল এর চেয়ে অদ্ভুত রসিকতার কি বরদিনই সে ছবি আঁকতে লেগে যায় ওয়াটার কালারে সে সিদ্ধহস্ত এটাও সে ওয়াটার কালারেই আঁকবে ছবির বিষয়বস্তু কি হবে অনেক ভেবে চিনতে আগের দিন সন্ধেতেই সে তা ঠিক করে ফেলেছিল শেক্সপিয়ারের নাটকে যেসব দৃশ্য তার প্রিয় এটা হবে তারই একটি চিত্ররূপ ঘুমন্ত অবস্থায় লেডি ম্যাকবে ধারছেন এই হবে তার ছবি ছবির নাম দেবে দ্য সাম ন্যাম্বোলিস্ট অর্থাৎ স্বপন চারিণী ছবি আঁকার ব্যাপারে এখনকার মতো উৎসাহ সে এর আগে কখনও পায়নি আলাদা একটা কাগজের ওপর তুলি দিয়ে হরেক রঙ মেলাতে মেলাতে সে দেখে নিচ্ছে যে ঠিক কোন কোন রঙের মিশ্রণ তার ছবির পক্ষে জুৎসই হবে রঙের ব্যাপারটা ঠিক হয়ে যাওয়ার পরে সে আসল কাজে হাত দিল এটা যে তার একটা সেরা ছবি হবে তাতে তার সন্দেহ নেই ছবিটা শেষ করতে মোট দশ দিন সময় লাগল নোংরা মলিন ছোট্ট যে ঘরখানিকে সে তার সুডিও হিসেবে ব্যবহার করে এর মধ্যে সেই ঘর ছেড়ে তাকে বড় একটা বেরোতে দেখা যায়নি এই প্রথম সে তার মন প্রাণ একেবারে ঢেলে দিয়েছে একটা ছবির মধ্যে যে ধৈর্য আর উদ্যম নিয়ে সে এঁকেছে এই ছবি তার মতো ঢিলে ঢাল আর অগোছালো প্রকৃতির মানুষের পক্ষে সেটাকে একটু অস্বাভাবিকই বলতে হবে ছবির কাজ মোটামুটি হয়ে যাবার পরেও তো এখানে ওখানে একটু অদ্দ তুলির ছোঁয়া লাগাতেই হয় সেটা শেষ হলো পাঁচই জানুয়ারি তারিখে তখন সন্ধ্যে হয়ে আসছে তুলি রেখে সে টানটান করে হাত ছড়িয়ে দিল কাজের উত্তেজনায় দাপদাপ করছে তার পেশিগুলি তারা এখন বিশ্রাম চায় একটু বাদেই ট্রাজটা কেমন হয়েছে ঠিকমতো সেটা বুঝে নেওয়ার জন্য কয়েক পা পিছিয়ে গিয়ে সে তার ছবির দিকে তাকালো। তাকিয়ে রইল পুরো পাঁচ মিনিট চোখভুটি আদমোজা মাথাটা একপাশে একটু হেলানো ছবিখানিকে যত দেখে ততই ভালো লেগে যায় রং অ্যাভিব্যক্তি কম্পোজিশন সবই সাক্ষ্য দিচ্ছে সেই প্রেরণার ভেতরে যার তাগিদ ছিল বলেই এই ছবিখানা সে এইভাবে আঁকতে পেরেছে হঠাৎই তার মনে হল যে নিজেকেই সে অতিক্রম করে এসে যা সে তার চোখের সামনে দেখছে তেমন ছবি যে সে আঁকতে পারবে নিজের সম্পর্কে এমন ধারণাই তো তার ছিল না এখন সে দারুণ তৃপ্ত সে বুঝতে পারছে যে দশ দিন ধরে এই যে এত পরিশ্রম করেছে সে জলে যায়নি কিন্তু নিজের সৃষ্টি নিয়ে আত্মতৃপ্ত হয়ে বসে থাকবার মতো তো সময় নেই প্রদর্শনীতে ছবি পাঠাবার আজই শেষ দিন আজ রাত্রিরেই সে তার ছবি ডাকে পাঠিয়ে দেবে নিজের ছবিতে সে যা দেখেছে সমালোচকদেরও সেটা দেখা চাই আসলে তাদের দেখাটাই তো বেশি জরুরি ইজল থেকে ছবিখানা সে নামিয়ে রাখল তারপর খোঁজে লেগে গেল সুতো আর মোড়কের কাগজের ডাকঘর থেকে সে যখন বেরিয়ে এল তার চোখ তখন টন টন করছে রগ ও ডবদপ করছে যা পরিশ্রম গেল তাতে তো এমনটা হতেই পারে পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে আছে ধীরে ধীরে পা ফেলে হাঁটতে লাগল শহরের যে অংশটা একটু নির্জন ভাতা এখন সে সেইখানে যাবে তার এখন একটু খোলা হাওয়ায় শ্বাস নেওয়া দরকার সন্ধ্যার হাওয়ায় সুস্থ বোধ করল সে ঘণ্টাখনেক বাদে সে যখন ঘরে ফিরল তখন ক্লান্তি অনেকটাই কেটে গেছে পরদিন সকালে মনে হল ক্লান্তির শেষ রেশটুকু আর নেই সে এখন একেবারে টাটকাটা যে একটা মানুষ ব্রেকফাস্ট করতে করতে কাগজ পড়ছিল সে সেই সময়ে সোসাইটি অফ ফাইন আর্টসের ছোট্ট একটা বিজ্ঞপ্তি চোখে পড়ে সোসাইটি জানাচ্ছে যে প্রদর্শনীতে এবারে প্রচুর ছবি এসছে এবারকার প্রদর্শনী যে দারুণ সফল হবে তাতে তাতে সন্দেহ নেই একবার তার মনে হল এবারে স্টুডিওটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার এত জঞ্জাল জমে গেছে যে সেসব সাফ না করলেই নয় তারপরেই আবার আলস্য তাকে পিয়ে বসল বসে বসে সে ভাবতে লাগল যে উঠবে কি উঠবে না শেষ পর্যন্ত মনে হলে সাবসূত্র কাজটা পরে করলে চলবে সেদিন সে যখন ফের ফা স্টুডিও গিয়ে ঢুকল তখন সন্ধে উতরে গেছে ঘর অন্ধকার তারই মধ্যে হাতলে হাতলে সে সুইচ টিপে আলো জ্বালাল স্টুডিওটা একেবারে চাচ্ছে তাই রকমের অগোছালো হয়ে আছে এখানে ওখানে পড়ে আছে রঙের টিউব তুলিগুলো যে কোনটা কোথায় ছড়িয়ে রয়েছে তার ঠিক ঠিক আনা নেই তাড়াতাড়ি কাজ করতে হয়েছে তো তাই যেখানে যেটা রাখার কথা সেখানে সেটা রাখেনি মেঝের উপরে ছেঁড়া নেকড়া আর কাগজের ঢাই স্টুডিওর এই বিশৃঙ্খল অবস্থা দেখতে দেখতে হঠাৎ একখানা কাগজের উপর চোখ পড়ে তার ইজলি ঠিপ নিচেই কাগজখানা পড়ে আছে বুকটা হঠাৎ ধক করে উঠল এটা তার চেনা কাগজ নিচু হয়ে সে কাগজখানা তুলে নিল তারপরেই যেন অন্ধকার হয়ে গেল গোটা পৃথিবী ইজলটাকে আঁকড়ে ধরে নিজেকে কোনো মতে সে সামলে নিল হাতের মধ্যে যে কাগজটাকে সে আঁকড়ে ধরে রয়েছে সেটা তো মাত্র একখানা কাগজেই মাত্র নয় সেটাই তার সেরা ছবি দসমনাম মুলিস্ট স্বপন চারেনি এত পরিশ্রম করে এত যত্ন নিয়ে যার ছবি সে এঁকেছে সেই লেডি ম্যাকবেদ এখন তার ঘুমন্ত ভাষাহীন কাঁচের মতো চোখে তার দিকে আছেন ওই চোখ দুটিও তো তারই দেওয়া বিস্ময়ের প্রাথমিক প্রবল ধাক্কাটা কেটে যেতেই একটা ভয়ঙ্কর হতাশায় এসে ডুবে গেল গণ্ডগোল যে কোথায় হয়েছে সেটা বুঝতে তার বিশেষ সময় লাগেনি এবারও তার অন্যমনস্কতায় তাকে ডুবিয়েছে তার জীবনে এ তো নতুন কিছু নয় অতীতেও একাধিকবার এমন ঘটনা ঘটেছে তার জীবনে তবে কিন সেই অন্যমনস্কতার পরিণাম বড়জোর হাসির খোরাক জোগাত কখনোই এমন সর্বনাশ তার ফলে ঘটেনি এবারে সেই সর্বনাশটাই ঘটল নিদারুণ নিষ্ঠুর সর্বনাশ মনে হল প্রবল একটা গ্লানি যেন তার ভিতর থেকে উঠে আসছে সে ভীষণ বোধ করছে কমিটির রাতে কি পৌঁছে দিয়েছে সে পার্সেল খুলে একখানা কাগজ আর সেই সঙ্গে শিল্পী আর ছবির নাম ছাড়া তো আর কিছুই তারা পায়নি ছবির বদলে স্রেফ একখানা কাগজ পেয়ে তারা নিশ্চয়ই হেসে খুন হচ্ছে ভাগ্যের নিষ্ঠুর পরিহাস ছাড়া আর কি বা একে বলা যায় দাঁতে দাঁত খসে নিরূপায় আক্রোশে সে নিজেকে আর তার ভাগ্যকে বারবার ধিক্কার দিতে লাগল ছবিখানাকে কুচি কুচি করে ছিঁড়ে ফেলল সে ছেঁড়া টুকরোগুলোকে নিক্ষেপ করল বাজে কাগজের ঝুড়ির মধ্যে পরের সপ্তাহে সে প্রাণপণ চেষ্টা করতে লাগল এই বিপর্যয়ের কথা ভুলে যেতে ভুলে যাওয়ার জন্য রং আর তুলি দিয়ে এমন সমস্ত কাজ করতে লাগল যে ধরনের কাজ সে এর আগে কখনো করেনি আসলে এ তো আর কিছুই নয় নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা সে যখন এই চেষ্টা চালিয়ে যাচ্ছে আর বিপর্যয়ের ব্যাপারটা সত্যিই ভুলতে বসেছে ঠিক তখনই পনেরোই জানুয়ারির অর্থাৎ প্রদর্শনীর যদিন উদ্বোধন হবে সেই দিনটির সকালে একখানা চিঠি তার কাছে এসে পৌঁছল সে তার ব্রেকফাস্ট সেরে নিচ্ছে এই সময় চিঠিখানা সে হাতে পায় নীল রঙের লম্বাটে খাম তার উপরে পরিচ্ছন্ন প্রতীক কারা এই চিঠি পাঠিয়েছে তা ওই প্রতীক দেখেই বোঝা যায় চিঠি পাঠিয়েছে সোসাইটি অফ ফাইন আর্টস খাম খুলে চিঠি বার করবার আগে এক মুহূর্ত সে ভাবল যে চিঠিতে কি থাকতে পারে তার মনে হল রহস্যজনক পার্সেলটি সম্পর্কে সোসাইটি নিশ্চয়ই কিছু জানতে চাইছে সম্ভবত এটা নিয়ম রক্ষার ব্যাপার মাত্র সোসাইটি যা হামেশা করে থাকে স্থিরভাবে খামের মধ্যে আঙুল চালিয়ে চিঠিখানা সে বার করে আনল চিঠির সূচনা এই রকম প্রিয় মহাশয় আমরা আপনাকে সানন্দ অভিনন্দন জানাই কিন্তু এ তো অবিশ্বাস্য ব্যাপার নিজের চোখকেই সে বিশ্বাস করতে পারছিল না সংক্ষেপে আধা আনুষ্ঠানিক ভাষায় সোসাইটি তাকে জানাচ্ছে যে তার ছবি দ্য সমনার্নলিস্ট এবার একটি প্রথম পুরস্কার পেয়েছে চিঠির উপসংহারে রয়েছে স্বনির্বন্ধ অনুরোধ প্রদর্শনীর উদ্বোধন দিবসের অনুষ্ঠানে তার উপস্থিত থাকা চাই তার মাথা ঘুরছিল ব্যাপারটার মাথামণ্ডু সে কিছুই বুঝতে পারছিল না খুশি হবে কি সে বিভ্রান্ত বোধ করছিল প্রাথমিক উত্তেজনা কেটে যাওয়ার পর সে বুঝতে পারল যে কোথাও কিছু একটা গণ্ডগোল ঘটেছে নয়তো এমন হয় না এমন হতে পারে না আধ ঘন্টা বাদে সে যখন টাউন হলে গিয়ে পৌঁছল নিরুদ্ধ উত্তেজনায় তখন তার দম প্রায় বন্ধ হয়ে এসছে টাউন হলের মস্ত ফটক সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে প্রদর্শনী দেখবার জন্য লোক আসছে লাইন বেঁধে অকারণে দরজা আটকে দাঁড়িয়েছে দুই বিপুলকায় শিল্পবদ্ধ তাদের ঠেলে ঠুলে কোন রকমের সে ভিতরে গিয়ে ঢুকল প্রদর্শনী দোতালায় সিঁড়িতে চমৎকার গালচে পাতা তার ওপর দিয়ে এক একবারে তিন ধাপ সিঁড়ি টুপকে সে দোতালায় গিয়ে পৌঁছল যে হলে প্রদর্শনী রঙের বাহারে সেটা ঝলমল করছে চার দেওয়াল জুড়ে নানা আকারের অসংখ্য ছবি তার মধ্যে যেমন আছে ছোট্ট ছোট্ট সব মিনিয়েচার তেমনি আছে বিশাল সব ক্যানভাস উত্তেজনায় তার বুকের মধ্যে ধকধক করছে ঘুরে ঘুরে সে ছবি দেখতে লাগলো যে সব ছবি পুরস্কার পেয়েছে তার প্রতিটির তলায় পরিচ্ছন্ন একটি লেবেল আঁটা তাতে শিল্পী আর ছবির নাম খুঁটিয়ে খুঁটিয়ে সেই লেবেলগুলো সে দেখে আবার দক্ষিণের দেয়াল শেষ করতে তার পুরো একটি ঘণ্টা লেগেছে ল্যান্ডস্কেপ ফিগার স্টিল লাইফ নানান মাধ্যমে করা স্কেচ কোনোটাইই সে বাদ দেয়নি এ যেন তার দৃষ্টিশক্তির অগ্নি পরীক্ষা চোখ লাল ব্যথাও করছে কিন্তু তা হোক রহস্যের সমাধান না করে সে ছাড়বে না সে যখন পশ্চিমের দেয়ালে গিয়ে দাঁড়ালো তখন তার উৎসাহ অবশ্য অনেকটাই ঝিমিয়ে গেছে কিন্তু সেখানে গিয়ে যা দেখল তাতে তার উৎসাহের যেটুকু যাও বা অবশিষ্ট কিলো তাও তাঁর রইল না দেয়াল জুড়ে ঝুলছে ভয়াবহ দুঃস্বপ্নের মতো সব ছবি যার নাম কি না বা বিমূর্ত শিল্প প্রথম ছবিটাই প্রথম পুরস্কার পেয়েছে নেহাতি অনিচ্ছায় প্রায় যন্ত্রের মতো সে ছবিখানার লেবেলের উপরে চোখ রাখল নামটা চেনা চেনা মনে হলো। আরে এটা তারই নাম আর ছবির নাম ওটাও তার চেনা দ্য সামান্যাম্বুলিস্ট কিন্তু এটা কিসের ছবি তুলি দিয়ে এই যে রং বেরঙের ছোপ লাগানো হয়েছে এরই বা অর্থ কি? এরকম কিছু তো সে কশ্মিনকালে ওয়াঁকে একেবারে বিদ্যুৎ চমকের মতোই ব্যাপারটা সে বুঝে গেল ছবি নয় এটা সেই কাগজখানা ছবিতে যে যে রং ব্যবহার করবে তার মিশেল ঠিক করবার আগে এরই উপরে সে তার তুলি দিয়ে হরেক রঙের ছোপ লাগিয়েছিল আপনাদের শোনার জন্য অনেক ধন্যবাদ এই ছিল সত্যজিৎ রায়ের লেখা পুরস্কার যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন বাংলা গল্প পেতে চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে পরবর্তীবার আবার দেখা হবে আরেকটি মনোমুগ্ধকর গল্প নিয়ে শুভেচ্ছা ও ধন্যবাদ